বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। নারী চাইলে নিজের ঘরকে স্বর্গে পরিণত করতে পারে, আবার ঘরকে নরকেও পরিণত করতে পারে। এটাও বলা হয় যে প্রতিটি সফল পুরুষের পিছনে একজন মহিলা থাকে। ঘরের লক্ষ্মী নারী, যার ঘরে নারী নেই সেটা সংসার নয়। প্রতিটি ঘরের সুখ ও সমৃদ্ধি ঘরের নারীর সাথে জড়িত। ঘরের সমৃদ্ধি ও সুখ নির্ভর করে ঘরে বসবাসকারী নারীর ওপর। আমাদের বাড়ির মহিলা বাড়ির সমস্ত কাজ করেন এবং বাড়ির সমস্ত সদস্যের দেখাশোনা করেন। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের মহিলাদের মা লক্ষ্মীর প্রতিরূপ বলে মনে করা হয়। কিন্তু কিছু কিছু নারীর মধ্যে এমন বৈশিষ্ট্য থাকে যা দেবী লক্ষ্মীর একেবারেই পছন্দ নয়। যে ঘরগুলোতে এই ধরনের লক্ষণযুক্ত নারীরা বসবাস করে সেই ঘরগুলোকে কেউ ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবে না। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেই বাড়িতেই মা লক্ষ্মীর বাস। এছাড়াও যেখানে পরিবারের সদস্যরা নিয়ম মেনে চলে এবং বাড়ির মহিলাই সবকিছুর ভিত্তি। যদি কোনো বাড়িতে এমন মহিলারা থাকে যারা নিয়ম মানে না, তবে সেই বাড়িতে কখনো সমৃদ্ধি আসে না এবং সেই বাড়ির লোকেরা সর্বদা আর্থিক সংকটের সাথে লড়াই করে। অতএব আপনিও যদি চান যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা হোক, তাহলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। আসুন জেনে নেওয়া যাক এমন কিছু কাজের কথা যা করলে দেবী লক্ষ্মী রেগে যান এবং আপনার ঘর ছেড়ে চলে যান। তবে তার আগে আপনিও যদি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি চিহ্নিত করুন। এক নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে সাধু ও প্রবীণদের অসম্মান করা হয়, মাতা লক্ষ্মী কখনই সেই বাড়িতে প্রবেশ করেন না এবং মাতা লক্ষ্মী চিরকালের জন্য এই ঘর ছেড়ে চলে যান। সাধু ও প্রবীণদের ঈশ্বরের রূপ মনে করা হয়। অতএব কোনো মহিলার কখনই তার গুরুজন অসম্মান করা উচিত নয়। এছাড়া কোনো নারীর স্বামী ছাড়া অন্য কারো সঙ্গে সম্পর্ক থাকলে তার ঘর ও স্বামীকে ধ্বংস হওয়া থেকে কেউ বাঁচাতে পারে না। এই ধরনের মহিলারা স্বয়ংক্রিয়ভাবে তাদের এবং তাদের স্বামীদের জীবন নষ্ট করে। এই ধরনের মহিলাদের বাড়িতে সর্বদা ঝগড়া বিবাদ লেগেই থাকে এবং গৃহে অশান্তির পরিবেশ থাকে, যার কারণে এমন বাড়িতে কখনো সচ্ছলতা থাকে না এবং বাড়িতে সর্বদা আর্থিক সংকট থাকে। দুই নম্বর, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। বাড়ির মহিলাদের ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়।
এমনকি যে বাড়িতে মহিলারা ঝাড়ুতে পা দেয় বা লাথি দেয়, সেই বাড়িতে দেবী লক্ষ্মী কখনো বাস করেন না। যে বাড়িতে একজন মহিলা এই কাজ করেন, সেই বাড়িতেই দারিদ্রতা থাকে, আর সেই বাড়ি কখনোই আর্থিকভাবে সচ্ছল হয় না। তাই প্রত্যেক মহিলারই খেয়াল রাখা উচিত যে ঝাড়ু যেন তার পায়ে স্পর্শ না করে। এছাড়াও যে সমস্ত বাড়িতে মহিলারা সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে ঝাড়ু দেন, সেখানে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। এতে করে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হয়ে আপনার ঘর ছেড়ে চলে যান। তিন নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের মহিলারা যদি লাথি মেরে দরজা খোলে বা বন্ধ করে দেয়, তবে সেই সমস্ত মহিলাদের অবিলম্বে এই বদ অভ্যাস ত্যাগ করতে হবে। বাড়ির মহিলারা যদি এটি করে, তাহলে মা লক্ষ্মী রাগ করে ঘর ছেড়ে চলে যান। চার নম্বর, যেসব বাড়িতে মহিলারা ঘরের ভিতরে বা রান্নাঘরে চুলায় বাসন রেখে যান, সেই বাড়ির সদস্যদের কখনো উন্নতি হতে পারে না। ঘরের নারীদের এই বদ অভ্যাস তাদের ঘরে দারিদ্রতা ডেকে আনে। রান্নাঘরে এঁঠো পাত্র ফেলে রাখবেন না। রাতে ঘুমানোর ফলে আপনার ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে এমন ঘর ছেড়ে চলে যান, যার কারণে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হতে পারে এবং আপনার বাড়িতে দারিদ্রতা ও দুঃখের পরিবেশ তৈরি হয়। তাই বাড়ির মহিলাদের রাতে বাসনকোসন ধোয়ার পরই ঘুমানো উচিত। পাঁচ নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়ির মহিলারা তাদের ঘর পরিষ্কার করেন না, এই ধরনের মহিলাদের গৃহে দেবী লক্ষ্মী কখনো বাস করেন না। এমন বাড়িতে কখনই বরকত থাকে না এবং বাড়ি থেকে সম্পদ নষ্ট হতে থাকে। টাকা কখনো ঘরে থাকে না, অপ্রয়োজনীয় খরচে ঘরের সব টাকা নষ্ট হয়ে যায়। ছয় নম্বর, যে বাড়ির মহিলারা বিছানায় বসে খাবার খান, সেই মহিলারা কখনই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান না। নেতিবাচক শক্তি দ্বারা আবিষ্ট হয় এবং ঘরে উন্নতি ও অগ্রগতিতে বাধা তৈরি হয়। সাত নম্বর, যদি আপনার বাড়ির কোনো মহিলা তার ঘরের চৌকাঠে বসে খায়, তাহলে সে নিজের এবং তার ঘরকে নষ্ট করছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে চৌকাঠে বসে খাবার খাওয়া খুবই অশুভ। এতে করে ধন সম্পদ কখনই আপনার ঘরে থাকে না এবং অশুভ শক্তি আপনার প্রতি আকৃষ্ট হয়। আট নম্বর, যে কোনো বাড়ির মহিলারা যদি সকাল পর্যন্ত দেরি করে ঘুমান এবং গভীর রাত পর্যন্ত জেগে থাকেন, তবে তা একটি বদ অভ্যাস এবং সেই বাড়ির জন্য খুবই অশুভ।
যে মহিলারা দেরি করে ঘুমান তারা স্বামী, গৃহ, পরিবারের সদস্য এবং শ্বশুরবাড়ির ব্যর্থতার কারণ হয়ে ওঠেন। এই ধরনের মহিলারা ঘরে রোগ এবং অলসতাকে আমন্ত্রণ জানান। নয় নম্বর, কোনো মহিলা যদি সকালে তার বাড়ির উঠান পরিষ্কার না করে এবং নোংরা করে ফেলে রাখে, তবে দেবী লক্ষ্মী কখনো এমন বাড়িতে প্রবেশ করেন না। সেজন্য বাড়ির মহিলাদের অবশ্যই সকালে ঘুম থেকে উঠে বাড়ির উঠোন পরিষ্কার করতে হবে। সম্ভব হলে বাড়ির উঠানে আলপনা তৈরি করতে হবে। এতে দেবী লক্ষ্মী তাদের প্রতি প্রসন্ন হবেন এবং তাদের উপর আশীর্বাদ বর্ষণ করবেন। দশ নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়ির মহিলারা সকাল সন্ধ্যায় ঘরে বা মন্দিরে প্রদীপ জ্বালান না, মা লক্ষ্মী কখনো সেই বাড়িতে থাকেন না। আপনার বাড়িতেও যদি এমনটা হয়ে থাকে, তাহলে শীঘ্রই এই অভ্যাসটি বদলান। প্রত্যেক মহিলাকে তার বাড়িতে সকাল সন্ধ্যায় পূজার স্থানে প্রদীপ জ্বালাতে হবে। এই কারণে দেবী লক্ষ্মী তাদের প্রতি খুব খুশি হন এবং তাদের বাড়িতে আসেন। তাছাড়া বন্ধুরা, বাড়ির মহিলারা যদি বেশি রেগে যান বা অকথ্য ভাষায় গালিগালাজ করেন, তবে এমন মহিলাকে কখনোই দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয় না। মা লক্ষ্মী এমন মহিলাদের ঘর থেকে চিরতরে চলে যান। এগারো নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে সন্ধ্যায় শারীরিক সম্পর্ক করলে দেবী লক্ষ্মী এবং সমস্ত দেবদেবীকে অসন্তুষ্ট করে, কারণ সন্ধ্যা হল পূজার সময়। এই সময় যদি কেউ এই বদ অভ্যাস গ্রহণ করে, তবে তার উচিত অবিলম্বে এই অভ্যাস ত্যাগ করা, নইলে ভগবানও এমন ঘরকে ধ্বংস হওয়া থেকে বাঁচাতে পারবেন না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।